ᱟᱹᱞᱤᱧ ᱡᱩᱛ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱣ ᱞᱤᱧᱟ᱾ ᱛᱟᱲᱟᱢ ᱵᱮᱱ ᱥᱮ ᱟᱵᱮᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱮᱱ ᱛᱟᱲᱟᱢᱟ? ᱛᱟᱲᱟᱢ ᱵᱮᱱ᱾ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮᱫᱚ ᱚᱠᱚᱭ ᱢᱟᱱᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ? ᱟᱵᱟᱨ ᱚᱠᱚᱭ ᱢᱟᱱᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮᱫᱚ? ᱛᱟᱲᱟᱢ ᱛᱮᱫᱚ ᱚᱠᱚᱭ ᱢᱟᱱᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ? ᱛᱟᱲᱟᱢ ᱛᱮᱫᱚ ᱴᱨᱟᱠᱴᱟᱨ ᱟᱰᱮ ᱛᱮᱫᱚ ᱚᱠᱚᱭ ᱢᱟᱱᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ?
Hello friends, harvester Tecno Tricks চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ভিডিওর প্রথমেই যে একটা আদিবাসী লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, তার কারণ কি এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেখা যাক কি হচ্ছে এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হারভেস্টার ফেঁসে রয়েছে। তার কারণ হলো যে হারভেস্টারটি আমাদের যেখানে চলছিল সেখানকার মাটিটি কিন্তু খুব খারাপ ছিল, কন্ডিশন খুব খারাপ ছিল, অর্থাৎ বালি মাটি ছিল। গাড়িটি ফেসে যাওয়ার পরে বারবার চেষ্টা করছিলাম গাড়িটাকে ওঠার জন্য, দুইটি ট্রলি এবং টোচন দিয়ে, কিন্তু কিছুতেই গাড়িটি উঠছিল না, বরং আরও সে দেবে যাচ্ছিল ভিতরে নিচে। তো পরিশেষে ট্রাক্টর ড্রাইভার এবং হারভেস্টার ড্রাইভারকে বলা হলো যে তোমরা আর চেষ্টা না করেই জিসিবির ব্যবস্থা করা যাক। তো পরিশেষে তারা ওই যে হারভেস্টার ড্রাইভার এবং ট্র্যাক্টরের ড্রাইভার, তারা দুজনে মিলে এই কলা বাগানে ঢুকে কী করছে দেখুন একটা কাণ্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যে যেখানে ধান কাটছিল তার ধান কাটার পাশে একটা কলার বাগান ছিল এবং সেই রাতে অর্থাৎ গত রাতে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার কারণে কলার বাগানে কিন্তু কলার গাছ প্রচুর ভেঙে পড়েছিল। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে হারভেস্টার ড্রাইভার আর এবং তার সঙ্গে রয়েছে ট্রাক্টরের ড্রাইভার আর পাশেই কমিশনার রয়েছে। তারা সেখানে কলার বাগানে ঢুকে কিন্তু খুব মস্তি করছিল, কলা পাকা কলা কিছু খেয়েছিল এবং সাথে দুই চার পিস বাড়িতে অর্থাৎ আমরা যেখানে থাকছিলাম সেখানে নিয়ে আসছিল ওরা। তো ভিডিওর মধ্যে আপনাকে দেখানো হচ্ছে যে তারা খুব এনজয় করছিল এবং পরিশেষে যে আমাদের হারভেস্টারটি ফেসে রয়েছিল, তার ওদিকে যে আদিবাসীটি লাঠি নিয়ে দাঁড়িয়েছিল তার মূল কারণ হচ্ছে যে তার জমির উপর দিয়ে আমাদের রাস্তা করে যেতে হয়েছিল এবং পরিশেষে আমাদের হারভেস্টারটি উঠানোর জন্য যখন জিসিবি নিয়ে আসতে হয়েছিল, তো জিসিবিটি তার বকেট দিয়ে ঠেলে ঠেলে আমাদের হারভেস্টারটির কাছে গিয়েছিল, যার কারণে কিন্তু তার রাস্তার অর্থাৎ তার জমির কন্ডিশন কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো। তো যাক, কষ্ট কষ্ট করে আমাদের হারভেস্টারটি জিসিবি দিয়ে টেনে ওঠার পরে শেষে তার জমি থেকে অর্থাৎ তার জমির উপর দিয়ে আসতে দিবে না, আর তার জমি ছাড়া আর অন্য কোনো রাস্তা ছিল না, যার কারণে সে আদিবাসী ব্যক্তিটি খুব রেগে আমাদেরকে মারধর করতে চাচ্ছিল, অর্থাৎ হারভেস্টার ড্রাইভার এবং পরে যে জিসিবিটি গিয়েছিল জিসিবি ড্রাইভারকেও সে মারার জন্য প্রচুর লাফাঝুপা করছিল যে আমি আমার জমির উপর দিয়ে গাড়ি নিয়ে যেতে দিব না। তো পরিশেষে সামাল হয়েছিল, পরিস্থিতিটাকে সামাল দিয়েছিল সেই আদিবাসীটির নিজের গ্রাম থেকে বেশ কয়েকজন লোক এসে তাকে সামাল দিয়ে গাড়িটাকে বের করতে পেরেছিলাম বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হারভেস্টার ড্রাইভার এবং ট্রাক্টর ড্রাইভার খুব এনজয় করছে এবং এই যে আমাদের হারভেস্টারটি যেখানে ফেসেছিল। তো বন্ধুরা, পরিশেষে আপনার কাছে একটি বিনীত অনুরোধ যে আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর মাধ্যমে আপনার কোন কোন ভিডিও, অর্থাৎ আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে এই সমস্ত ভিডিও দেখার পরে আপনি যদি সেখান থেকে কোনো কিছু আপনার লাভদায়ক হয়, আপনি যদি মনে করেন যে আপনি কিছু একটা শিখতে পারলেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এবং পরবর্তী আরও নতুন ভিডিও আপলোড হতে চলেছে ক্লাচ প্লেট গিয়ার বক্স সম্পর্কিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে আমাদের রাস্তাটি ছিল। তো বন্ধুরা, আর ভিডিওটির বেশি না বাড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হারভেস্টারটি এবং ট্রাক্টরটি তারা আটকে রেখে দিয়েছিল যাতে করে আমরা সেখান থেকে বের হতে না পারি। তো ওই যে লোকটির পাশে যে একটি বয়স্ক লোক আছে, পরিশেষে সেই সামাল দিয়ে আমাদেরকে সেখান থেকে অর্থাৎ সে রাস্তা দিয়ে আমাদেরকে বের হতে দিয়েছিল।
জমিটা ক্ষতি হয়ে গেছে বেশি আর কি ওটাই।
তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।